যদি আমরা এক ইঞ্চি এক সেকেন্ডের জন্য ওই গণতন্ত্রের চিন্তা থেকে সরে যাই, বলা দূরের কথা, মিটিং করা দূরের কথা, মিছিল করা দূরের কথা, একটা বিজেপির পতাকা আপনারা লাগাতে পারবেন এই বাংলায়?
ভোট যত এগিয়ে আসছে তত হুমকি বাড়ছে। এবার বিতর্কে চণ্ডীপুরে তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তী। পূর্ব বর্ধমানে দলের যুব সংগঠনের বিজয় সম্মেলনের সভামঞ্চ থেকে নাম না করে কার্যত হুঁশিয়ারি বিজেপিকে।
আমাদের নেত্রীকে, আমাদের নেতাকে আপনারা যেভাবে আক্রমণ করেন ব্যক্তিগতভাবে, যদি আমরা এক ইঞ্চি এক সেকেন্ডের জন্য ওই গণতন্ত্রের চিন্তা থেকে সরে যাই, বলা দূরের কথা, মিটিং করা দূরের কথা, মিছিল করা দূরের কথা, একটা বিজেপির পতাকা আপনারা লাগাতে পারবেন এই বাংলায়? পারবেন না। কাজেই গণতন্ত্র আছে বলেই আপনারা আসছেন, আপনারা মিটিং করছেন, আপনারা মিছিল করছেন, আমরা শুনছি, আপনাদের ভাবটা দেখছি এবং নিজের মনে মনে হাসছি এবং অপেক্ষা করছি যে কবে নির্বাচন আসবে, আবার গণতান্ত্রিক পদ্ধতিতে আপনাদেরকে এই বাংলা থেকে বিতাড়িত করব।
মুখে গণতান্ত্রিক পদ্ধতির কথা বললেও বিধায়কের মন্তব্যে বিতর্ক তৈরি হয়েছে। এই অবস্থায় পাল্টা মুখ খুলেছে গেরুয়া শিবির। পূর্ব বর্ধমান জেলা বিজেপি মুখপাত্র শান্তরূপ দের মন্তব্য, ঢিল মারলে পাটকেল খেতে হবে।
আপনারা যখন কোণঠাসা হয়ে পড়েন, যখন রাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে পড়েন, তখন প্রশাসনকে ব্যবহার করছেন। আর আপনারা যে গুন্ডাগিরি করছেন, যে বারবার ভয় দেখাচ্ছেন, ভুলে যাচ্ছেন যে ঢিল মারলে কিন্তু পাটকেল খেতে হবে। সুতরাং বারবার একবজ্ঞাভাবে যে আপনারা পশ্চিমবাংলার মানুষের ওপর যে অত্যাচারটা করছেন, জনগণ যখন খেপবে তখন কিন্তু আপনাদের গণতন্ত্রই আপনাদের ওপর তখন ভারী হয়ে যাবে।
সব মিলিয়ে সোহমের মন্তব্য ঘিরে তুঙ্গে তৃণমূল বিজেপি চাপানোতর। রাজেশ খানের রিপোর্ট, calcutta news.